যে কোচের বিপক্ষে বিদ্রোহে নেমেছিল তহুরা খাতুন সহ আঠারো ফুটবলার, সে পিটার বাটলারের অধীনে হয়েছেন ইতিহাসের সাক্ষী। মাঠে নামলে বাহিরের কোনো বিষয় মাথায় রাখেন না বলে জানিয়েছেন তহুরা খাতুন। বড় মঞ্চে যাওয়ার আগে শক্তিশালী দলের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলার আবদার ক্যাপ্টেন আফিদা খন্দকারের। পাশাপাশি নিজেদের বকেয়া বেতন এবং ম্যাচ ফি পেতে বাফুফের দিকে তাকিয়ে নারী ফুটবলাররা।
বাংলাদেশের ফুটবলে নতুন ইতিহাস। প্রথমবারের মতো এশিয়ান কাপের মতো বড় মঞ্চে নাম লিখিয়েছে বাংলাদেশের বাঘিনীরা। বাঘিনীদের হুঙ্কার শুনবে এবার আগামী বছরের মার্চে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়ান কাপের একুশতম আসর। মোট বারো দল নিয়ে অনুষ্ঠিত হবে এশিয়া কাপ। এখন পর্যন্ত এগারোটি দল টিকিট কেটেছে এই টুর্নামেন্টে। বড় টুর্নামেন্টে যাওয়ার আগে শক্তিশালী দলগুলোর সাথে প্রস্তুতি ম্যাচ খেলে নিজেদের পরখ করে নিতে চায় বাংলার বাঘিনীরা।
আমাদের বেশি বেশি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে হবে বড় বড় টিমের সাথে, যারা হচ্ছে আমাদের চেয়ে র্যাঙ্কিংয়ে বেশি, ওদের সাথে আমাদের ফ্রেন্ডলি ম্যাচ খেলে আমাদের যে অভিজ্ঞতাটা বাড়াতে হবে।
সি গ্রুপে তুর্কমেনিস্তান ছাড়া বাহরাইন ও মিয়ানমারের থেকে র্যাঙ্কিংয়ে অনেকটাই পিছিয়ে ছিল বাংলাদেশ। কিন্তু তিন ম্যাচেই বাজিমাত করে জয় নিয়ে মাঠ ছাড়ে আফিদার দল। অধিনায়ক শোনালেন বিহাইন্ড the সিনের গল্প।
বাহরাইনের সাথে যখন প্রথম ম্যাচ ছিল তখন আমরা একটু ইয়ে ছিলাম যে ওরাও তো আমাদের থেকে এগিয়ে, আবার কোয়ালিফাই করতে আসি, এখন যদি কিছু হয়ে যায় উল্টো পাল্টা তখন তো ভয় থাকবে। কিন্তু যখন আমরা ওদের সাথে জিতি তারপরে হচ্ছে আরও কনফিডেন্স লেভেলটা বেড়ে যায়।
একের পর এক সাফল্য এনে দিলেও নিজেদের প্রাপ্যটা বুঝে পাননি ফুটবলাররা। ম্যাচ ফি সহ বেতন বকেয়ার নতুন অভিযোগ সামনে এলো নতুন করে।
হ্যাঁ, আমি ম্যাডাম কিরণ ম্যাডামের সাথে কথা বলেছিলাম তো মায়ানমারের সাথে খেলার পরে, তো ম্যাডাম হচ্ছে বলেছে যে ফেডারেশনে এসে উনি এই বিষয়গুলো দেখবে।
কোচ বিদ্রোহে অনেক জলঘোলা হয়েছে নারী ফুটবলে। যে কোচের বিপক্ষে বিদ্রোহে নেমেছিলেন আঠারো ফুটবলার, সেই কোচের অধীনেই এশিয়ান কাপ বাছাইয়ের দুর্দান্ত পারফরমেন্স করেছেন তহুরা।
না, আসলে আমরা যখন হচ্ছে মাঠে খেলি এসব হচ্ছে মানে মাথায় আসে না। দর্শকের কথাই বলতে গেলে আপনারা দেখছেন নেপালে যখন আমরা খেলছি অনেক দর্শক ছিল, মায়ানমারের সাথে আমরা খেলছি অনেক দর্শক ছিল। তো এগুলা কখনো মানে আউটসাইডে মানে কান দিই না বা হচ্ছে এরকম যে প্রভাব ফেলবো কিনা, কিন্তু একটা প্লেয়ারের যে তাহে যে আমার কিভাবে ইমপ্রুভ করতে হবে সবসময় এই চিন্তাধারাটাই তাহে আমাদের মাথায় আর কি।
Riyan Rafti, Jamuna sports, Dhaka.